জুলুমের একটা শেষ আছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে, এই জুলুম আল্লাহ শেষ করবে, আল্লাহ দেখতেছে, জুলুমের শেষ হয়।
আগুন লাগাই আগুন লাগাই আচ্ছা, আল্লাহ সবই দেখে। আপনারা
আমি কি মারছি কারে? আমার গায়ে হাত তুলতেছে কি জায়গায়?
মারছেন না, কিন্তু ঝগড়াটা
আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে কেন লাগবে?
না করে আপনি যান গা, যান গা, ঝগড়া না আপনি চলে গেলে তো
আল্লাহর ঘর মসজিদে যাবে কেন?
আল্লাহর ঘর।
না, আমি।
কেউ যদি ভেবে থাকে আবার আপনারা ক্ষমতা আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময়, ইনশাল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
এবারের ইজতেমা মনে রাখবেন, এদের জীবনের শেষ ইজতেমা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এই জন্য সাদ সাহেব দেশে আসবে না, এটা নিশ্চিত থাকেন। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আর এদের ইজতেমা আগে হবে না ইনশাআল্লাহ। এদের ইজতেমাও কি? কারণ এটা ইজতেমা না তো, এটা তো ইজতেমা, ধ্বংসের ইজতেমা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিও শুরুতে তিনটা সিনারি দেখতে পাচ্ছেন আপনারা। প্রথম সিনারি দেখলেন এক পক্ষ আরেক পক্ষকে মসজিদ থেকে বের করে দিতেছে এবং যাদেরকে বের করে দেওয়া হচ্ছে তারা বলতেছে যে মসজিদ তো আল্লাহর ঘর, আমরা সেখান থেকে বের হব কেন? এটা একটা সিনারি দেখলেন, খুবই দুঃখজনক বিষয়। এরকম অনেক মসজিদের মধ্যে এভাবে মারামারি, কাটাকাটি, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি চলছে। তারপরে দুটি সিনারি দেখলেন। পরের দুটি সিনারির মধ্যে আমি একটি ক্যাপশন দিয়েছি যে এই দুইজনের মাঝে একদিক থেকে মিল আছে আর অনেক দিক থেকে মিল নেই। শামীম ওসমান এবং মুশতাকুন নবী এর মাঝে মিল নেই, একজনে কালো আরেকজনে সুন্দর, একজনের দাড়ি আছে আরেকজনের দাড়ি নেই, একজন আলেম আরেকজন আলেম না, একজনের রাজনীতিবিদ আরেকজনের রাজনীতিবিদ না, একজনে হলো পীর আরেকজনে পীর না, একজনে নিয়মিত নামাজ কালাম পড়ে আরেকজনে নিয়মিত নামাজ কালাম পড়ে না, একজনে ওয়াজ করে আরেকজনে বক্তৃতা দেয়, একজনে দেশ চালায় আরেকজনে ইসলাম চালায়। এই দিক থেকে দুইয়ের মাঝে কোনো আমরা মিল পাইনি। কিন্তু একজনে বিএনপি আর আসবে না ক্ষমতায় এ বলে যে হুমকি দিছে, আর আরেকজনে সার সাহেব বাংলাদেশে আসবে না এ বলে যে হুমকি দিছে, নিশ্চয়তা দিছে, এই দিক থেকে আমরা মিল পেয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমাদের মুশতাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুম ওনার উচিত হয় নাই এভাবে বিষোদাগার করা আম পাবলিকের সামনে এবং মানুষকে খেপিয়ে তোলা। আর মানুষকে খেপিয়ে তুললে কি হয় সেটা আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন যে মসজিদের মধ্যে মারামারি চলছে। আর এগুলি মিডিয়ার মধ্যে অবশ্যই মানুষ ছড়াবে, এটা স্বাভাবিক। আর এর দ্বারা যারা বিধর্মী আছে, যারা অমুসলিম আছে, তারা হাতে তালি দেবে এবং আমাদেরকে বলবে জঙ্গি, এবং আমরা এই টাইপের অনেকটা হয়ে গেছে তারা বলতেছে। সুপ্রিয় দর্শক, স্টেজগুলির মধ্যে উচিত না এই ধরনের আচরণ করা। আমাদের উচিত সহনশীল আচরণ করা, বোঝানো এবং সেখানে নরম ব্যবহার করা, নরম ব্যবহার করতে শেখানো। এভাবে গরম ব্যবহার করা, এভাবে খেপিয়ে তোলা, এভাবে উস্কানি দেওয়া কশিনকালও ঠিক নয়। এক পক্ষ আরেক পক্ষকে বাতিল বলবেই, এক পক্ষ আরেক পক্ষকে গায়রে হক বলবেই, কিন্তু উভয় পক্ষেই ইমানদার, উভয় পক্ষেই মুসলিম, উভয় পক্ষেই এক আল্লাহকে মানে, উভয় পক্ষেই নবীকে মানে, উভয় পক্ষেই পরকালকে বিশ্বাস করে, উভয় পক্ষেই কোরআনকে মানে, উভয় পক্ষেই দিন ইসলাম প্রচারের জন্য মসজিদে মসজিদে যায়। তাই উচিত নয় এক পক্ষ আরেক পক্ষকে খেপিয়ে দেওয়া এবং একজনে আরেকজনের বিরুদ্ধে বিষোদাগার করা। আমাদের বড় বড় মুরব্বীরা যে পরামর্শ দিয়েছেন, কেউ কাউকে বাধা না দেওয়া, কেউ কাউকে না খেপানো, কুৎসা না করা, আমরা সেটার উপরে চলি। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।